ছোট মেসি ক্লাদিও এসেভেরির দুর্দান্ত দাপটে মারমাউস সিলভার গোলে শেষ পর্যন্ত পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে দিল। কিছুদিন আগে হয়েছেন অভিষেক এবং এখন থেকে প্রতিনিয়তই খেলবেন একাদশে। ম্যানচেস্টার সিটিতে দুর্দান্ত ফর্মে রয়েছেন ক্লাদিও এসেভেরি, ছোট মেসি। আজ রাতেও মাঠে নেমেছিল, দুর্দান্ত পারফর্ম দেখিয়েছেন, দাপট দেখিয়েছেন এবং জয় ছিনিয়ে দিয়েছেন পেপ গার্দিওলাকে। প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে ম্যানচেস্টার সিটির বোর্নমাউথকে গোল বন্যায় ভাসানো ও ক্লাদিও এসেভেরির দুর্দান্ত দাপটের পারফরম্যান্স, মারমাউস সিলভার গোল, শেষ পর্যন্ত ম্যানচেস্টার সিটির জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। গত মৌসুমের চ্যাম্পিয়ন্স এ মৌসুমে নিজেদের মেলে ধরতে পারেনি বেশ একটা, তবুও প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে তৃতীয়তে অবস্থান করছেন। এরপরে আজ রাতে প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে বোর্নমাউথের বিপক্ষে মুখোমুখি লড়াই করতে মাঠে নেমেছিল ম্যানচেস্টার সিটি। সেই ম্যাচে অবশ্য শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য ও দাপট দেখাতে থাকেন ম্যানচেস্টার সিটি। এতে করে বেশি সময় লাগেনি সফলতা ও গোলের দেখা পেতে। এরপরে দুর্দান্তভাবে খেলতে থাকেন এবং মারমাউস চোদ্দতম মিনিটেই গোলের দেখা পায়। এরপরে এগিয়ে দেয় ম্যানচেস্টার সিটিকে। অবশ্য Argentina তারকা ছোট মেসি ক্লাদিও এসেভেরিকে ভরসা করেই মাঠে নেমেছিল পেপ গার্দিওলার শিষ্যরা। এই এক গোলে সন্তুষ্ট নয় ম্যানচেস্টার সিটি, আরও গোলের দেখা পেতে মরিয়া। শেষ পর্যন্ত জয়ের দেখাটাও পাওয়াটা অনেকটাই জরুরি। এতে করে সিলভা আবারও আটত্রিশতম মিনিটে আরেকবার প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন। বুলেট গতির শটে প্রতিপক্ষের জালে বল জড়িয়ে দেন। এরপরে প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে দেয় ম্যানচেস্টার সিটি এবং পেপ গার্দিওলার দল অনেকটাই জ্বলে ওঠে আগুনের মতো। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে আরও গোলের দেখা পেতে মরিয়া পেপ গার্দিওলা প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন। এতে করে আর্জেন্টাইন তারকা ছোট মেসি ক্লাদিও এসেভেরি বেশ কয়েকবার গোলবারে শট নিলেও ব্যর্থ হয়েছেন তিনি। শেষ পর্যন্ত আরও দুর্দান্ত খেলতে থাকেন ম্যানচেস্টার সিটি, প্রতিপক্ষরাও জ্বলে ওঠে আগুনের মতো গোল শোধে মরিয়া, কারণ দুটি গোল হজম করেছেন তারা। কিন্তু প্রতিপক্ষরা পাত্তা পায়নি। উননব্বইতম মিনিটে গোনসালেস আবারও একবার গোল আনন্দে মাতাতে। এতে করে ম্যানচেস্টার সিটি এগিয়ে যায় তিন শূন্য গোলের ব্যবধানে। এরপরে শেষ পর্যন্ত দাপট দেখিয়ে নব্বই মিনিট পেরিয়ে এক্সট্রা টাইমে বোর্নমাউথ একবার গোল করেন। বোর্নমাউথের হয়ে গোল ব্যবধান কমানো গোলটি করেন জেভিশন। শেষ পর্যন্ত ছোট মেসি ক্লাদিও এচেভেরির দুর্দান্ত দাপটে মারমাউসের গোলে এবং ডি ব্রুইনার দাপটে ম্যানচেস্টার সিটি পেপ গার্দিওলার দল তিন বাই এক গোলের ব্যবধানে প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে জয় ছিনিয়ে নিল।